আপনাকে ধন্যবাদ, আপনি এই ভিডিওটি চালু করেছেন নগদ উদ্যোক্তা হওয়ার জন্য, অর্থাৎ নগদ এজেন্ট নিয়ে ব্যবসা শুরু করার জন্য এবং নগদ দিয়ে আপনি কত টাকা পর্যন্ত উপার্জন করতে পারবেন, নগদ এজেন্ট আপনি কিভাবে নেবেন, নগদ সফল উদ্যোক্তা কিভাবে হবেন, কত টাকা নগদ থেকে কমিশন দেয়া হয় এবং কত দিনের মধ্যে এজেন্ট নিতে পারবেন এবং কাদের সাথে যোগাযোগ করে আপনি এজেন্টটা নিতে পারবেন, সেই বিষয়ে আজকের এই ভিডিওতে আপনাকে বিস্তারিত জানানো হবে যে খুব সহজে একজন নগদ ব্যবসায়ী কিভাবে হতে পারবেন। তো আমি মনে করছি যে আপনি নগদ নিতে আগ্রহী এবং নগদের মাধ্যমে আপনি আপনার ব্যবসাটাকে আরও একটু প্রসারিত করতে চাচ্ছেন এবং নগদ দিয়ে আপনার ব্যবসাটাকে আরও একটু সুন্দর করতে চাচ্ছেন এবং নগদ দিয়ে আপনার ব্যবসাটাকে আরও বেশি মুনাফা অর্জন করতে চাচ্ছেন বা লাভ করতে চাচ্ছেন। তো মধ্য কথা হচ্ছে যে নগদটা আপনি প্রথমত আপনাকে নগদ উদ্যোক্তা হতে হবে, অর্থাৎ নগদ এজেন্ট নিতে হবে। তো নগদ এজেন্ট নেওয়ার জন্য আপনাকে বেশ কয়েকটি স্টেপ ফলো করতে হবে। স্ক্রিনের উপর একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নগদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এটা হচ্ছে one six one six seven, অর্থাৎ এক ছয় এক ছয় সাত। আপনি চাইলে প্রথমত এই নাম্বারে ফোন দিতে পারেন। এই নাম্বারে ফোন দিয়ে আপনার জেলা, আপনার থানা সম্পর্কে বললে ওরা আপনাকে বলে দিবে যে আপনি কোথা থেকে ওদের ডিস্ট্রিবিউশন রয়েছে এবং ওদের ডিওসও রয়েছে। ডিওসও অর্থাৎ প্রতিদিন একটা কোম্পানির প্রতিনিধি আপনার সাথে দেখা করতে আসবে শুধু আপনার লেনদেন সম্পর্কে, আপনার লেনদেনটা কমপ্লিট ফুললি ফিল আপ করার জন্য। অর্থাৎ আপনি নগদ থেকে ক্যাশ নেবেন না নগদ থেকে আপনার মোবাইলে ব্যালেন্স নেবেন, তাদেরকে একটা প্রতিনিধির টিম অর্থাৎ একজনকে প্রতিদিন আপনার কাছে পাঠানো হয়, যারা একজন নগদ উদ্যোক্তা হয়ে থাকে তার কাছে আসে। তো তার কাছ থেকে যদি আপনি এজেন্ট নিতে চান, অবশ্যই তার ঠিকানা, সে কখন আসে বা তার ফোন নাম্বারটি আপনি কিন্তু এই one six one six seven নাম্বারে ফোন দিয়ে কালেক্ট করতে পারবেন। এবং আপনি চাইলে কিন্তু এই one six one six seven নাম্বারে ফোন দিয়ে আপনার যে পার্শ্ববর্তী ডিস্ট্রিবিউটর রয়েছে, অর্থাৎ আপনার কাছে যে ডিওসও যেই অফিস থেকে আসছে সেই অফিসের ঠিকানাটা আপনি নিতে পারেন। সেই ঠিকানায় যদি আপনি কথা বলেন তাহলে কিন্তু আপনি সরাসরি তাতেই অফিস থেকে আপনাকে ডাকা হবে এবং আপনাকে কিছু তথ্য, যেমন আপনার নগদ এজেন্ট নিতে যা যা তথ্য লাগবে সেই তথ্যগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনাকে অফিসে ডেকে বসবে। এখন আমি আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি অফিসে যাবেন এবং কি কি তথ্য নিয়ে যাবেন। যখন one six one six seven নাম্বারে আপনার সাথে কথা বলবে তখন একটা ঠিকানা আপনাকে দেওয়া হবে, ডিস্ট্রিবিউটর ঠিকানা, সেখানে যাবেন। সেখানে যাওয়ার আগে কিছু তথ্য আপনাকে নিয়ে যেতে হবে বা কিছু ডকুমেন্টস আপনাকে নিতে হবে। সেই ডকুমেন্টসের মধ্যে প্রথম যে ডকুমেন্টসটা, সেটা হচ্ছে আপনাকে অবশ্যই তাদের কাছে গিয়ে বলতে হবে আপনার একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে বা দোকান রয়েছে।
এই দোকান বা ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু আপনাকে অবশ্যই কোম্পানি থেকে সার্ভে করতে আসবে এবং আপনার প্রতিষ্ঠানটি বাস্তবে কিন্তু রূপ থাকতে হবে। আপনি যদি নগদ প্রতিষ্ঠানকে গিয়ে মিথ্যা কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কখনোই এজেন্ট নিতে পারবেন না। অবশ্যই আপনার দোকান বা একটা প্রতিষ্ঠান থাকতে হবে এবং সেই দোকানের একটি ট্রেড লাইসেন্স থাকতে হবে এবং আপনার জাতীয় পরিচয়পত্র থাকতে হবে এবং একটি সিম আপনাকে কিনতে হবে, নতুন একটি সিম। সেই সিমটি অবশ্যই আপনার এনআইডি কার্ডে রেজিস্টার থাকতে হবে এবং সদ্য তোলা রঙিন ছবির প্রয়োজন হবে এবং টিন সার্টিফিকেটের প্রয়োজন হবে। এই কয়েকটা তথ্য নিয়ে আপনাকে নগদ ডিস্ট্রিবিউটর অফিসে আপনাকে যেতে হবে কাগজপত্র জমা দেওয়ার জন্য। আপনি যখন এই সকল তথ্য নিয়ে অফিসে জমা দিয়ে আসবেন, পরবর্তীতে এক থেকে অর্থাৎ এক থেকে সাত এবং সাত থেকে পনেরো, তাহলে মধ্য কথা আমরা ধরতে পারি সাত থেকে পনেরো কর্মদিবসের মধ্যে আপনার নগদ এজেন্টটি চালু হয়ে যাবে এবং আপনার ফোনে একটি কনফার্মেশন এস এম এস চলে আসবে যে আপনি একজন নগদের উদ্যোক্তা হয়ে গিয়েছেন। তাহলে আমরা এত সময় জানতে পারলাম যে কিভাবে আপনারা এজেন্ট নেবেন এবং কি কি ডকুমেন্টস নিয়ে আপনাকে নগদ অফিসে যেতে হবে। আমি আবারও একটু শর্টে বলে দিচ্ছি, আপনাকে অবশ্যই যদি আপনার কোনো বাজারে দোকান থাকে, যারা বর্তমানে নগদ নিয়ে ব্যবসা করছে, আপনি একটু খেয়াল করলে দেখবেন তাদের দোকানে প্রতিদিন একটা করে নগদ অফিস থেকে একজন লোক আসে এবং একই লোক আসে প্রতিদিন। কিন্তু যে লোকগুলো পরিবর্তন হয় সেটা কিন্তু না, এক একটা ডিওসও, তাদেরকে ডিওসও বলা হয়। তো এক একটা ডিওসও আপনার এক থেকে ছয় মাস পর্যন্ত একটা লাইনে স্টে করে। অর্থাৎ আপনার এলাকায় যতগুলো দোকান আছে সেই দোকানের একটা ডিওসও এক থেকে ছয় মাস পর্যন্ত কিন্তু ওরা দেখভাল করে থাকে বা সার্ভিস প্রদান করে থাকে। তো আপনি যে দোকানটাকে টার্গেট করবেন, দেখবেন যে ওই দোকানে প্রতিদিন একটা সময়, নির্দিষ্ট সময়, বা হতে পারে সকাল, বিকেল বা সন্ধ্যা, একটা সময় কিন্তু ওই ডিওসোগুলো আসে। আপনি যদি ডিরেক্টলি ওই ডিওসোর সাথে কথা বলতে পারেন, তাহলে ওই ডিওসো আপনার থেকে আমি যে ডকুমেন্টসের কথা বলেছি সেই ডকুমেন্টসগুলো আপনার থেকে চেয়ে বসবে। সেই ডকুমেন্টসগুলো যদি আপনি ডিওসোকে দেন, ডিওসো যদি সঠিক মতো ওই ডিস্ট্রিবিউটর অফিসে প্রদান করে, তাহলে আপনার এজেন্ট হয়ে যাবে। তাহলে কিন্তু এই প্রসেসটা অনেক হেলদি এবং লং। কিন্তু আপনি যদি one six one six seven নাম্বারে ফোন করে সরাসরি ডিস্ট্রিবিউটর ঠিকানাটা আপনি নিতে পারেন এবং সেই অফিসে গিয়ে যদি আপনি তথ্যগুলো অর্থাৎ আপনার ডকুমেন্টসগুলো যদি আপনি জমা দেন, তাহলে সাত থেকে পনেরো কর্মদিবসের মধ্যেই হান্ড্রেড পার্সেন্টলি আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে।
এখন হচ্ছে এটা পুরোটাই আপনার নিতান্ত ব্যক্তিগত ব্যাপার, আপনি ডিওসকে কাগজ দেবেন নাকি ডিস্ট্রিবিউটরে গিয়ে কাগজপত্র জমা দেবেন। যদি ডিওসের কাছে দেন তাহলে এটার ফিফটি ফিফটি চান্স থাকে, কারণ ওরা মাঝে মধ্যে কাগজপত্র জমা দেয় না। আর যদি আপনি ডিস্ট্রিবিউটরে গিয়ে ডিরেক্টলি জমা দেন তাহলে ওইটা আপনার হান্ড্রেড পার্সেন্টলি চান্স থাকে। তো এখন এটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার যে আপনি ডিওসোকে দেবেন নাকি ডিস্ট্রিবিউটরের কাছে গিয়ে প্রদান করবেন, এটা নিতান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। এখন আসি আপনার কমিশন সম্পর্কে। আপনার অবশ্যই যেহেতু আপনি ব্যবসাটা শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আপনাকে কমিশন সম্পর্কে জানতে হবে। নগদে কমিশন হচ্ছে চার টাকা দশ পয়সা। আপনি যদি কাউকে এক হাজার টাকার ক্যাশ ইন করে দেন কারো ফোনে, তাহলে আপনি চার টাকা কমিশন পাবেন। এবং কেউ যদি আপনার দোকানে এসে যদি এক হাজার টাকা ক্যাশ আউট আপনার এজেন্ট নাম্বারে করে, তাহলেও আপনি চার টাকা দশ পয়সা কমিশন পাবেন। অর্থাৎ আপনার এজেন্ট নাম্বার থেকে যদি কাউকে এক হাজার টাকা ক্যাশ ইন করেন, তাও আপনি চার টাকা দশ পয়সা কমিশন পাবেন। আবার যদি কেউ আপনার দোকানে এসে যদি ক্যাশ আউট করে আপনার এজেন্ট নাম্বারে, তাহলেও কিন্তু আপনি চার টাকা দশ পয়সা করে পাবেন। এভাবে আপনি যত লেনদেন করবেন সারা দিনে, সারা রাত, সারা দিন, চব্বিশ ঘন্টা, এক মাস, এক বছর, ইনস্ট্যান্ট লেনদেন করার সাথে সাথে কিন্তু কমিশনটা ইনস্ট্যান্ট আপনার এজেন্ট নাম্বারের এজেন্ট অ্যাপসের মধ্যেই কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার কমিশনটা অ্যাড হয়ে গিয়েছে। তো এ বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে ইনস্ট্যান্ট চার টাকা দশ পয়সা প্রতি ট্রানজ্যাকশনে, অর্থাৎ প্রতি এক হাজার টাকার ট্রানজ্যাকশনে যে আপনার চার টাকা দশ পয়সা করে, এভাবে আপনি যত বেশি লেনদেন করবেন ঠিক একই পরিমাণ কমিশন কিন্তু আপনি পেতেই থাকবেন। তো নগদ ব্যবসাটা অনেক সহজ একটা বিজনেস। আর এই ব্যবসার কিছু পলিসি রয়েছে, যেমন আপনাকে প্রতিদিন ভালো একটা অ্যামাউন্ট লেনদেন করতে হবে, তার কিন্তু কোনো কথা নেই। এবং কোম্পানি থেকে কিন্তু আপনাকে কোনো চাপ সৃষ্টি করবে না যে এই পরিমাণ টার্গেট আপনাকে বিলং করতে হবে বা আপনাকে পূরণ করতে হবে। সেই ক্ষেত্রে এই টার্গেটটা থাকতে হবে হবে আপনার নিজের মধ্যে। অবশ্যই আপনার একটা ভালো পজিশনের দোকান হতে হবে, যেখানে আপনার স্কুল, কলেজ বা হসপিটাল বা গার্মেন্টস বা ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠান, যেখানে লোকজনের সমাগম অনেক বেশি থাকে, সেই সমস্ত জায়গায় আপনার এই মোবাইল ব্যাংকিং দোকানগুলো সবচেয়ে বেশি বেটার আপ করে থাকে। সেক্ষেত্রে আপনাকেও চিন্তা করতে হবে যে আপনাকে কতটা আপ করতে হবে, কতটা ডেভেলপ করতে হবে এবং কত বেশি লেনদেন করতে হবে। আপনি যত বেশি লেনদেন করবেন আপনি তত বেশি কমিশন পাবেন। সেক্ষেত্রে একটা বিষয় অবগত থাকবেন যে মোবাইল ব্যাংকিং বিজনেস হতে পারে বিকাশ, নগদ, রকেট, উপায়, আপনি যেটাই করেন না কেন লেনদেনের উপরেই কিন্তু আপনার কমিশনটা ডিপেন্ড করে। আপনি যত বেশি লেনদেন করবেন আপনি তত